ময়লা জামাকাপড়, মুখে অগোছালো কথা, চোখে ক্লান্তির ছাপ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের আমিলা বাজার এলাকায় এমন অচেনা তরুণীকে ঘিরে কৌতূহল ছড়ায় মানুষের মধ্যে। এরপর তরুণীর আসল পরিচয় জানতে পেরে প্রত্যেকেরই কার্যত চোখ কপালে। ইনি আর কেউ নন, টিভি সিরিয়াল খ্যাত অভিনেত্রী সৌমি ধর চৌধুরী, যাকে প্রথমে সবাই ভেবেছিলেন মানসিক ভারসাম্যহীন কোনো তরুণী। স্থানীয়দের প্রশ্নে সাবলীল ইংরাজিতে জানাতে থাকেন তার নাম সুমি, বাংলা সিরিয়ালে অভিনয় করেন। বাড়ি কোথায় সেই প্রশ্নে একবার তিনি বলছেন তার বাড়ি বেহালা, আবার কখনো বলছেন তিনি বোলপুর থেকে এসেছেন। তরুণীর কথা শুনে প্রথমে বিশ্বাসই হয়নি কারো, তবে ইন্টারনেট ঘেটে চমকে যান সবাই। এই তরুণী কিনা তুমি আশেপাশে থাকলে সিরিয়ালে রাঙা কাম্মার ভূমিকায় মন ছুঁয়েছিলেন দর্শকদের। এরপর খবর দেওয়া হয় পুলিশে। পরে পুলিশ গিয়ে সুমিকে উদ্ধার করে বর্ধমানের একটি সরকারি হোমে নিয়ে যায়।